স্ক্রিনে দেখানো যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি একটি ঠান্ডাজনিত ড্রপ, অ্যারোক্সল সিরাপ। এর জেনেটিক নেম অ্যামব্রোক্সল। এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হেলথকেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Aroxol syrup কেন ব্যবহার করা হয়? এই সিরাপটি মূলত শ্লেষ্মাযুক্ত কাশি ও বুকে জমে থাকা কফ পরিষ্কার করার জন্য ব্যবহৃত করা হয়। বিশেষ করে যাদের নাক, গলা ও কাশি ও দীর্ঘদিনের নিউমোনিয়ার সমস্যা আছে, সে সকল শিশুরা এটা ব্যবহার করে। এই সিরাপটি 0 থেকে 2 বছরের বাচ্চা পর্যন্ত ব্যবহার করতে পারে। এর মূল উপাদান হলো অ্যামব্রোক্সল, যা কফকে পাতলা করে। এতে করে জমে থাকা কফ সহজে বের হয়ে আসে এবং শ্বাস নেওয়া সহজ হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের দেখা যায় যে গলা ঘাড় ঘাড় করে, শ্বাসনালী আটকে যায়, নাক বন্ধ হয়ে যায়। এ সকল সমস্যা এটি বুকের মধ্যে জমে থাকা ঘন কফ ও শ্বাসনালী প্রশস্ত রাখতে সাহায্য করে, জ্বালা পোড়া কমিয়ে দেয়। এটার ডোজ 0 থেকে 6 মাস পর্যন্ত 5 মিলি দুইবার, 6 থেকে 12 মাস দিনে 1 মিলি দুইবার, 1 থেকে 2 বছর দিনে 1.25 মিলি দুইবার। মনে রাখবেন, এটা শুধুমাত্র রেজিস্টার্ড ডাক্তার দ্বারা পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে।